হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখো, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে উঠলাম সবে। <clears throat> ঠান্ডাটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, বাট আগের তুলনায় অনেকটা ঠিক হয়েছে। আর তোমরা বলো কি হচ্ছে, কি চলছে? খুব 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 সবাই টেনশনের মধ্যে আছো, কিন্তু একটা কথা বলবো, দেখো লাইভ ফাইভ সবার দেখছো, দেখো কিন্তু রাত্রি বসে লাইভ ফাইভ দেখতে যেও না, কারণ 4 ঘন্টা 5 ঘন্টা লাইভ, সারা রাত্রির লাইভ, 3টে শেষ 4টে শেষ, ওরকম লাইভ দেখতে যেও না, কারণ নিজেদের শরীর আছে, মানে নিজেদের শরীরের ওপর সমস্তটা দেখে তারপরে সব কিছু করো, কারণ নিজেদের শরীর অসুস্থ করে দিয়ে কিছু করতে যেও না, কারণ এইভাবে লাইফ সারা রাত দেখে মানুষ কতটা টায়ার্ড হয়ে যায় বলো তো। যাক, আমি তো দেখিনি, বলতে পারবো না লাস্ট টাইম কী হয়েছে না হয়েছে। লাস্ট একটা বোধহয় কত মিনিটের ছিল ওইটা বেশ দেখেছি, কিন্তু 4 ঘন্টা 5 ঘন্টা লাইভ আমি দেখতে পারিনি, বাবারে বাবা। তো দেখলাম বাবলি ম্যাডামের কোথাও একটা খারাপ লেগেছে। তো যাই হোক, আমি এখানে কাউকে, সঙ্গীতা ম্যাডাম হোক বাবলি ম্যাডাম হোক, আমি কাউকেই এখানে খারাপ বলবো না। এনারা সবাই সমাজের হয়েই কাজ করছে। শুধু আমার একটাই রিকোয়েস্ট বাবলি ম্যাডাম কাছে যে ম্যাডাম সত্যিটা বিচার করুন, সত্যটা দেখুন। কিন্তু আপনি তো ডিরেক্টলি বলে দিলেন যে আমি এবার একজনেরই জাস্টিস চাইবো, তো সেটা হয় না কখনোই, তো ওইভাবে তো হয় না। আর সবার আগে যেটা ম্যাডাম, আপনারা এতটা বিচক্ষণ মানুষ, এতটা সব কিছু জানেন, তো সেখান থেকে তো আপনার আগে এটা বোঝা উচিত ছিল যে যেখানে এত কেস ফেস হয়ে গেছে সেখানে দাঁড়িয়ে এই জিনিসগুলোর সত্যি আর দরকার পড়ে না। আর তার চেয়ে তো আপনার আগেই সবার আগে মেয়েটিকে এই প্রশ্ন আপনার করা উচিত ছিল যে তুমি যে এত অভিযোগ করছো যে তোমার বর এই সেই হ্যান ত্যান, তুমি কি সংসারটা করবে কি করবে না? কোনো মানুষ সংসার করতে চাইলে সে এত দোষ গুণ বিচার করে না ম্যাডাম। তো আমার মনে হয় যদি সংসার করতে চায় তো সেক্ষেত্রে আমার মনে হয় আমি একটা কথাই বলবো যে আমি তার দোষ গুণ কিছু জানি না, সে আগে কী করেছে পরে কী করেছে আমি অত শত ম্যাডাম দেখতে চাই না, আপনার কাছে এসেছি আমার সংসারটা গুছিয়ে দেন, আমার মনে হয় সেটা বলে। কিন্তু ওখানে বসে তো সবাই মিলে যা বললো, এমনকি কবেকার কোন থানার কি রেকর্ডিং, কে গালাগালি দিয়েছে সেসব রেকর্ডিং তো ম্যাডাম আপনার কাছে রিকোয়েস্ট আমার, হ্যাঁ তোমরা যদি কেউ পারো ম্যাডামের কাছে ভিডিও ক্লিপিংটা পাঠিয়ে দিও। গালাগালের ভিডিও আপনি কত শুনতে চান, আমার কাছে আছে ম্যাডাম। যে এরা এত বড় বড় কথা বলছে না যে দেখুন তো আমাদের পরিবার থেকে কেউ এভাবে গালাগাল দিয়েছে কিনা, ম্যাডাম এরম গালাগালের ভিডিও আমার কাছে ডাউনলোড করা আছে। তো প্রীতমের বাড়িতে যে গালাগাল দিয়েছে প্রীতমের মামা মাসি, হ্যাঁ খুব জঘন্যতর গালাগালি করেছে, আমি সেটার একদমই সাপোর্ট করি না ম্যাডাম, একদমই আমি সেই জিনিসের সাপোর্ট করি না। হ্যাঁ যেটা করি না করি না, হ্যাঁ অবশ্যই কোথাও একটা মনে হয় যে হ্যাঁ প্রীতম জাস্টিস পাক, কিন্তু তার মানে এটা নয় যে ওর ভুলগুলো আমরা ঢেকে দেবো। হ্যাঁ প্রীতমেরও ভুল আছে, অনেক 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 অজস্র ভুল আছে, যার ভুলের মাসুল কিন্তু প্রীতমকেই গুনতে হচ্ছে, আমরা কিন্তু কেউ গিয়ে সেই ভুলের মাসুল গুনছি না। মানে ওর সেকেন্ড ম্যারেজ করাটা হচ্ছে ওর জীবনের সবচেয়ে বড় ভুল, যেটার জন্য ওকে এত ভুগতে হচ্ছে। ওর ফার্স্ট ম্যারেজও বোধহয় এত ভোগেনি, ও সেকেন্ড ম্যারেজে যেভাবে ভুগছে। তো যাই হোক, আপনি তো বলেছেন যে ফার্স্ট ম্যারেজটা ম্যারেজই না, যেহেতু ও তখন প্রাপ্তবয়স্ক ছিল না, নাবালক ছিল, তো আপনি ক্যালকুলেশন করেছেন কিনা জানি না, ও তো নাবালক সেকেন্ড ম্যারেজেও ছিল। আপনি এটাই বলতে চান যে এখনও অবধি ওরা আছে তাই ওরা লিগাল, লিগাল আর কিছু নেই ম্যাডাম। যেখানে ডিভোর্স অ্যাপ্লাই হয়ে যায়, যেখানে 498-এর কেস হয়ে যায়, সেখানে লিগাল বলে আর কিছু থাকে বলে আমার জানি। আর আপনি তো সবার আগে আপনার এই প্রশ্নটা করা উচিত ছিল ওই মেয়েটিকে যে তুমি বেরিয়েছো এপ্রিল মাসে, কেস করলে ডিসেম্বর মাসে 498-এর বধূ নির্যাতনের কেস, তো আপনার এটা বলা উচিত ছিল না যে এপ্রিল মাসে যখন তুমি চলেই এসছো এত নির্যাতিত হয়ে, তোমার তো সেই মাসেই কেস করার কথা। সেই মেয়েটা এপ্রিল মাসে বাপের বাড়িতে চলে এসে বসে ঘুরে মজা করে মানে সব কিছু নিজের মতন নিজে কাটিয়ে নিয়ে তারপর তার 8 মাস বাদে গিয়ে মনে হয়েছে তার স্বামীর নামে তার 498-এর কেস করা উচিত। বাবা কি আইন না ম্যাডাম! মানে আপনি এই প্রশ্নটা অবধি করলেন, আসলে আপনি কী করে করবেন? আপনি তো একতরফা বিচার করছেন প্রথম থেকেই, আপনাকে সবাই বলেছে বা আমিও আপনাকে বলেছি যে ম্যাডাম কোথাও একটা একতরফা বিচার হয়ে যাচ্ছে সবটা না জেনে না বুঝে।
তো আপনার অ্যাটলিস্ট এটা অন্তত বোঝা উচিত ছিল যে যেই মেয়েটা নির্যাতিত হয়ে বেরোয়, মারধর অত্যাচার হয়ে বেরোয়, এপ্রিল মাসে বেরোয়, এপ্রিলের 8 তারিখে, তো সেই মেয়েটা কতদিন লাগে? 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, আমি বললাম পুরো এপ্রিল মাসটাই লাগলো। হ্যাঁ, সেই মেয়েটা তো এপ্রিল মাসেই 498-এর কেস করা ছিল, বধূ নির্যাতনের কেস করা উচিত ছিল, কিন্তু সে কী করেছে, গত ডিসেম্বরে গিয়ে সে কেস করেছে, মানে প্রায় 8 থেকে 9 মাস বাদে। তো ম্যাডাম আপনার এখানেই বোঝা উচিত ছিল, তাই না? বাট আপনি তো বুঝতে রাজি নন, আপনি বুঝবেনও না। তো যাই হোক, এটা আপনার দোষ নয়। এটা কেন হচ্ছে, কারণ এইসব ধরনের শিকার আমরা বহু টাইম হয়ে গেছি, বহু টাইম না, আমরা প্রতি একজন এক একবার হয়ে গেছি, তো সেই শিকার আর হতে চাই না। তাই বুঝতে পারছি আপনি আজ এই মুহূর্তে দাঁড়িয়ে কিসের শিকার হয়ে গেছেন, কারণ ওই বাড়ির কেউ এক গ্লাস জল খেলেও না সে শেষ, অন্তত 2 মাসের জন্য আউট অফ কন্ট্রোল। তো আমরা প্রত্যেকে সেটার শিকার হয়ে গেছি। হ্যাঁ, এটা একটা কথা তোমাদের আমি বারবারই বলেছি, দোগলামি জিনিসটা না আমার ঠিক হবে না, ঠিক আছে? যে আজকে ও আমাকে খারাপ বলেছে বলে কালকেই আমি আর একজন ঠিক তার অপোজিটের কাছে গিয়ে করবো না। আমি আগেও বলেছি, আমি আজও বলছি, আমি কালও বলবো, যেই পাল বাড়ি থুতু আমি ফেলে এসেছি সেই থুতু আমি কোনোদিন চাটতেও যাবো না। এই কথা আমি তোমাদের বহুবার আগে বলেছি, আজও বলবো। হয়তো কাল গিয়ে এটাই হবে যে কি প্রীতম অন্যায় করলে ওর সাপোর্ট করবো, ঠিক আছে করবো না প্রীতমের হয়ে সাপোর্ট, কিন্তু তার মানে এটা নয় যে প্রীতমের হয়ে সাপোর্ট করবো না বলে তার অপোজিট মানুষের গিয়ে সাপোর্ট করবো না, কোনোদিন না। এই ইউটিউবটা কাউকে সাপোর্ট করার বা কাউকে নিয়ে বলার জন্য কিন্তু খুলিনি। ইউটিউবটা সম্পূর্ণ খুলেছিলাম আমার নিজের নিজের একান্ত ব্যক্তিগত বিষয়ের জন্য, বাট আমার এই জায়গাটাও একান্ত ব্যক্তিগত রাখা হয়নি। আর আপনি বলছেন কি গালাগালির কথা, ম্যাডাম আপনার যদি দরকার হয় আমাকে না বলবেন, অবভিয়াসলি। অবশ্য আপনার কাছে আমি কী পাঠাবো, কারণ আপনি তো পুরো বলেই দিচ্ছেন যে আপনি একদিকেরই জাস্টিস করবেন, তো সেখানে আপনার কাছে কোনো প্রমাণ পাঠানো না পাঠানো সমান ব্যাপার, তাই আর সেটা পাঠানোটার দরকার মনে করলাম না, তাই পাঠাবোও না। কারণ গালাগালির পিএইচডি করেছে আপনি যাদের সাপোর্ট করছেন, সেই ফ্যামিলি পিএইচডি করে বসে আছে, বুঝলেন তো? যাই হোক, আর আপনি মানে অত্যাচার বলছেন, তারপরে কিছু কথা কি সোনাগাছি নিয়ে কী সব কথা উঠেছে, এখন আবার দেখছি কিছু কিছু মানুষ সেই সোনাগাছি নিয়েও ঝড় তুলেছে, যে সোনাগাছির মা বোনেদের বলছি, যারা ঝড় তুলেছে তারাও তো একদিন আমাদেরকে সোনাগাছি বসিয়ে দিয়েছিল, তখন এই প্রতিবাদটা কোথায় ছিল ম্যাডাম? ও আজকে আপনাকে বলেছে বলে প্রতিবাদ, তাহলে আপনিও যেমন একটা মেয়ে, তেমন আমিও একটা মেয়ে, দিশানিও একটা মেয়ে, আরও পাঁচটা মেয়ে, পাঁচটা মেয়ে, ঠিক আছে? তো তাদের জন্যও কিন্তু আওয়াজ ওঠা উচিত ছিল, কিন্তু সেদিন কিন্তু আওয়াজ ওঠেনি। আমাকে, আমার মাকে, আমাদেরকেও সোনাগাছিতে বসিয়ে দেওয়া হয়েছিল, তাহলে সেই দিন কেন এই আওয়াজটা ওঠেনি, প্রতিবাদের আওয়াজ? বাহ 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 বাহ, মানে সত্যি আপনাদের আইন দেখলে অবাক হয়ে যাই আমি, আপনাদের বিচার বিবেচনা দেখলে আমি অবাক হয়ে যাই। তো যাই হোক ম্যাডাম, আমি আপনাকে খারাপ ভালো কিছুই বলতে চাই না, কারণ যে লড়াইটা চালু হয়েছে প্রত্যেকের নিজস্ব নিজস্ব লড়াই, দেখা যাক কে জেতে। আমি তো জানি সত্যের জয় সবসময় হয়, অন্যায়ের জয় কোনোদিন হয় না, অসতের জয় কোনোদিন হয় না। হ্যাঁ, তার মানে কি মেয়েটা খারাপ? আমি কারোর খারাপ ভালো এখানে বলবো না ম্যাডাম, আমি একটা কথাই বলবো, তিনজনকে তিন দিকে ছেড়ে দিন, ওদের ভাগ্যের লিখনে যা থাকবে সেটাই হবে। কিন্তু আপনি যদি এখন ঝান্ডা নিয়ে রাস্তায় বেরিয়ে কী বিচারটা করতে চাইছেন, কী বিচার? যেখানে ডিভোর্স হয়ে গেছে, হয়ে যাচ্ছে, সেখানে আর বিচার আসে কোথা থেকে? কী বিচার? কি সংসার করার বিচার? যদি আপনার বিবেচনায় যদি বিচারটা যদি সংসার করার হয়, সত্যি কি সংসারটা হবে? না ম্যাডাম, সংসার আর হবে না। তো যাই হোক, অনেক বেশি কিছু বলে ফেললাম, কারণ আমার কোথাও একটা মনে হচ্ছে যে পরিস্থিতি, জলটা এবার একটু অন্যদিকে ঘোরাবে, অন্যদিকে ঘুরে যাচ্ছে পুরো পরিস্থিতি। তো আর যাই হোক ম্যাডাম, আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করবো যে আর যাই করুন, বিচার বিবেচনা আপনারা কী করবেন, অনেক বেশি বিচক্ষণ মানুষ আপনারা, অ্যাটলিস্ট সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে এই জিনিসটা বন্ধ করে দিন, এটাই বোধহয় বিচার হবে। বাকি ছেলে মেয়ে দুটো তিনটে, ওদেরকে ওদের মতন করে ছেড়ে দিন, ঠিক আছে? হ্যাঁ, এগুলো করতে পারেন, আপনারা লিখিত করে নিতে পারেন যে কেউ কারোর এগেনস্টে কোনোদিন কোনো কথা বলতে পারবে না, কিন্তু এমনকি কারোর ফ্যামিলি থেকে নয়। আর আপনি যাদেরকে বলছেন না যে কোনো ভিডিও করবেন না, কিছু করবেন না, আপনি হয়তো জানেন না, তারা হয়তো ভিডিও করবে না, কিন্তু তারা সমস্ত কথা তাদের কিছু অ্যাকাউন্ট তাদের হয়ে খাটে, বুঝলেন? আপনি বললাম না, আপনি তো বারবারই বলছেন আমি কিছু জানি না, ইউটিউবের কিছু জানি না, তো আপনি কিছু না জেনেই বিচার করছেন, করতে এসেছেন। সবচেয়ে অবাক ব্যাপার এটাই যে আপনাকে প্রতি একটা জিনিস সবটা জানা উচিত ছিল। তো আপনি যাদেরকে বলেছেন না যে কোনো ভিডিও করবেন না, কোনো কন্ট্রোভার্সি ভিডিও করবেন না, ওনারা করবে না ম্যাডাম, ওনারা অপরকে দিয়ে করাবে, এটা আপনার হয়তো জানা নেই, কিন্তু ইউটিউবে যারা আছে, ফ্যান ফলোয়ার যারা আছে, তারা প্রত্যেকে জানে। ওরা করবে না, কিন্তু ওরা অপরকে দিয়ে করবে, ওদের পেটের কথা ওরা অপরকে দিয়ে ঠিক বলিয়ে দেবে। এটাই হয়ে এসছে ম্যাডাম। যাই হোক, আমি শুধু এটুকুই বলবো ম্যাডাম, আমার মনে হচ্ছে আপনার মুখ নষ্ট হবে, কারণ আপনি অপমানিত হবেন। কারণ এখন যেটা বুঝতে পারছি, এখন ম্যাডামের সাথে সঙ্গীতা ম্যাডামের একটা ইগো লড়াই চালু হয়ে যাচ্ছে, মানে বিষয়টা একটা ইগো লড়াইতে চলে যাচ্ছে। তো এই ইগো লড়াইয়ের মাঝখানে যেটা হবে ম্যাডাম, সেটা এই ফ্যামিলিগুলোর প্রবলেম, এই ইউটিউবে যত মানুষজন আছে সবার প্রবলেম, কারণ আপনাদের তো সমস্ত সলভগুলো সোশ্যালে এসেই হচ্ছে। তো সেখান থেকে আমি জানি না কতটা বন্ধ হবে ব্যাপারগুলো, কিন্তু এটাই রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, ছেলেমেয়েগুলোকে ছেলেমেয়ের মতন করে ছেড়ে দিন, ওরা ওদের মতন করে ওদের জীবন কাটাক। ভাগ্যে যদি থাকে ঠিক কেউ না কেউ কারোর না কারোর সাথে ঠিক জড়েই যাবে, এটা তো জানেনই যে ভালোবাসা যদি ঠিক থাকে কোনো আইন কোনো কিছুই কাউকে মানবে না। তো সেক্ষেত্রে এটাই বলবো যে এদেরকে এদের মতন ছেড়ে দিন, এসবের মধ্যে না থাকাটাই বোধহয় ভালো, কারণ আমরা প্রত্যেকে থেকে দেখেছি ম্যাডাম, এখন আপনি দেখছেন। শুধু ওই যে বললাম, এখন আপনি 2 মাসের জন্য কিছু করার নেই, এটা আপনার দোষ নয়, এটা প্রত্যেকটা মানুষ আমরা একই জায়গার ভুক্তভোগী, তাই বুঝতে পারছি, আমরা সেদিনই বুঝতে পেরেছি যেদিন, যাই হোক অত আমি খুলে বলতে চাইছি না। তো সেক্ষেত্রে এটাই বলবো, এরা প্রচুর মিথ্যে বলে রেখেছে, এরা প্রচুর নোংরা কথা বলে রেখেছে, যার ধারণা আপনার কাছে দূর দূর অব্দি নেই। এরা অপরকে কতটা কতটা জঘন্যতর তৈরি করতে পারে, মানে কেউ কাজে গেলে মানে কেউ যদি ঠিকঠাক কাজে ভালো কাজেও যায়, এরা তাদেরকেও নোংরা কথা বলতে ছাড়ে না ম্যাডাম। কিন্তু এরা যে প্রতি একটা মুহূর্ত নোংরামি করে যাচ্ছে, তার প্রতি একটা প্রমাণ এই ভিডিও, প্রতি একটা ভিউয়ার তার প্রত্যেকের কাছে আছে, ঠিক আছে? কে পাটনায় গিয়ে কী কাজ করছে সেই ডিটেলস আমাদের কাছে চলে আসছে। তো আমি আবারও বলছি, আমি আপনার কাছে আর কোনো প্রমাণ দিতে চাই না, কারণ আপনি যখন এক জায়গায় মানে নিজেকে নিজের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়া করিয়ে নিয়েছেন, সেখানে আর সত্যি আর কোনো প্রয়োজন পড়ে না। কারণ আমি আপনাকে সেদিন আমিও আপনাকে ফোন করেছিলাম, যাক আপনি কারোরই ফোন ধরেনি, তো আমি আর কি, আপনি আমারও ফোনটা ধরেননি। কিন্তু তারপরে গিয়ে আমার এটাই মনে হলো যে আর আমার মনে হয় না আপনার কাছে কোনো প্রমাণ পাঠানোর কোনো দরকার আছে বলে আমার দিক থেকে। কারণ যদি পাঠানোর দরকার থাকতো অবশ্যই পাঠাতাম, আমি আপনার সাথে কথা বলে যদি আমার মনে হতো যে হ্যাঁ চলো পাঠানোর দরকার আছে, আমি অবশ্যই পাঠাতাম। কিন্তু না, আপনি তারপরে যা ডিসিশনগুলো নিতে শুরু করলেন সেখান থেকে আমার আর মনে হয় না যে আমার কোনো প্রমাণ আপনার কাছে পাঠানোর দরকার আছে। আপনি কত প্রমাণ নেবেন ম্যাডাম? হ্যাঁ, কেউ ফোন করে থ্রেট করছে আমাকে, ঠিক আছে, সেই কল রেকর্ড আমার কাছে রয়েছে, ঠিক আছে। যাদের হয়ে আপনি যে এত কথা বলছেন না, তারা ওপেনলি মানুষকে থ্রেট করে, বুঝলেন? ওই যে প্রীতম শোনাচ্ছে না যে মেরে দেওয়ার ধমকি দিচ্ছে ম্যাডাম, ওরকম ধমকি আমার কাছেও এসছে, আমার বংশ, আমার গোষ্ঠী শেষ করে দেবে, ঠিক আছে, এরকম থ্রেট আমার কাছে আছে, থ্রেট কল আছে। আপনার চাই আপনি ভুল করছেন ম্যাডাম, ভুল করছেন। যে মানুষটা ওই যে আপনাকে কি বললো যে আমি বলেছি বলেই কি মেরে দেবো না, ঠিক তেমন করেই যেমন করে তুমি বলেছো বলে কাউকে মেরে দেবো না, ঠিক তেমন করে তুমি কাউকে এইভাবে ব্ল্যাকমেল বা এইভাবে থ্রেট করতে পারো না। ম্যাডাম, আমার কাছেও থ্রেটনিং কল আছে, ডাইরেক্ট ফোন করে বলা হচ্ছে যে পূজার গোষ্ঠী শেষ করে দেবো, গোষ্ঠী পুরো শেষ করে ফেলবো, আমার গোষ্ঠী শেষ করে ফেলবে ম্যাডাম। তাহলে ভাবতে পারছেন কত কত পাওয়ারফুলি সেই মানুষটা। হ্যাঁ, সে ওপেনলি কাউকে ফোন করে থ্রেট করে, সমস্ত রেকর্ডিং আমার কাছেও আছে ম্যাডাম। তো এটাই বলবো, আপনি হয়তো, আমি আপনাকে আগে কোনোদিন দেখিনি, জানি না, তো যতটুকু শুনেছি, যতটুকু আপনাকে নিয়ে আমি এই কদিন দেখলাম, তো আপনি হয়তো একটা বিচক্ষণ মানুষ, আপনি হয়তো এরকম অনেক সংসার জোড়া লাগিয়েছেন, কিন্তু আপনার এই যে এই কাজটা নিলেন না, এটা আপনার খুব খারাপ একটা কাজ নিলেন আপনি, আপনার ইমেজ মারাত্মকভাবে খারাপ হবে, এটা আমি আপনাকে বলে গেলাম। কারণ এরা আপনার ইমেজ খারাপ করে দেবে, এটা আমি আপনাকে বলে গেলাম। আপনি লড়তে থাকুন। আর এটাই হচ্ছে কি বলুন তো, আপনি যার জন্য লড়ছেন সেটাই তো ঠিক নয়। ভালো কাজের জন্য লড়লে অবশ্যই সবাই সাপোর্ট করতে পারতাম, আমিও পারতাম যে হ্যাঁ ম্যাডাম একটা সংসার বসিয়ে দিন, কিন্তু এই মেয়েটা সংসার করবার নয় ম্যাডাম। সংসার করতে গেলে আগে সংসারিক হতে হয়, তাই না? সংসারিক না হলে সংসার করা যায় না। তো এখানে হয়তো অনেকেই আসবে খারাপ কমেন্ট করতে, তো তোমাদের খারাপ কমেন্ট বিশ্বাস করো আমার একটুও গায়ে লাগে না, কারণ আমি জানি সোশ্যাল প্ল্যাটফর্মে যখন এসেছি ভালো মন্দ নিয়েই সবটা থাকতে হবে, ভালো খারাপ শুনেই আমাকে চলতে হবে। তো ভালো কমেন্টগুলোকেই নেবো, খারাপটা নাই বা নিলাম, গায়ে নাই বা মাখলাম। তোমরা তো কত খারাপই করেছো, কত খারাপই না বলেছো, কিন্তু কিছু তো প্রমাণ করতে পারোনি, তাই না? ম্যাডাম আমি আপনাকে বলছি, রিকোয়েস্ট করছি, আমি যদিও ভিডিও আপনাকে ট্যাগ অব্দি করবো না, কারণ শেয়ার কিছুই করবো না, কারণ যাদের পৌঁছানোর আপনাকে পৌঁছে দেবে, না পৌঁছানোর না পৌঁছাবে। আমার মনে হচ্ছে আপনাকে এই সাবধানটা করা উচিত, তাই করলাম। খুব কাছ থেকে, এতটা কাছ থেকে তাদেরকে আমরা চিনি, আপনি তো কিছুই জানেন না, কিছুই জানেন না, তাদের অতীত বর্তমান আপনারা কিছুই জানেন না, না জেনেই সাপোর্ট করতে নেমেছেন। দেখুন কি হয়, আমি এইটুকুনি মনে করি সত্যের জয় হবে। আর প্রীতম, অবশ্যই প্রীতম অনেক খারাপ ছেলে, কিন্তু আমার একটাই প্রশ্ন সবসময় থাকবে, এত খারাপ ছেলে সে সাথে সংসার কেন করতে চায় কেউ, তাই না? তাহলে আপনিই বুঝে নিন ছেলেটা কতটা খারাপ, তারপরেও তার সাথে সংসার। এখানে তোমরা বলবে ভালোবাসার জন্য, না, এখানে কোনো ভালোবাসা নেই, এখানে জেদ। আমি পাবো না মানে আমি কাউকে পেতে দেবো না, ঠিক আছে? এটা হচ্ছে জেদ, এটা ভালোবাসা নয়। ভালোবাসা আলাদা জিনিস, জেদ আলাদা জিনিস। তো এটা হচ্ছে তার জেদ যে আমার যদি না হয়ে থাকো আমি কাউকে হতে দেবো না তোমায়, ঠিক আছে? আমি এটাই মনে করি। তো চলো অনেক বেশি কথা বলে ফেললাম, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। টাটা।